বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বেস্টউইন বাজার লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তাদের জন্য আমাদের বেস্টউইন বাজার এই প্ল্যাটফর্মটি সহযোগিতা করবে, যেখানে হচ্ছে আপনি নেটওয়ার্কিং সিস্টেমের মাধ্যমে হচ্ছে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন অথবা এফিলিয়েট মার্কেটিং করেও আনলিমিটেড ইনকাম করতে পারেন। তো শুরুতে আমরা চলে যাব হচ্ছে আমাদের বেস্টউইন বেস্টউইন বাজার ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাদের যাদের হচ্ছে রেজিস্ট্রেশন করা নাই তারা হচ্ছে রেজিস্ট্রেশন করে নেবেন, আর যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা হচ্ছে লগ ইন করবেন। তো আপনাদেরকে শুরুতে বলে দিই, আমাদের এখানে হচ্ছে তিনটি অপশানের কাজ, এজেন্ট, ডিলার এবং মেম্বার। এজেন্ট, ডিলার এবং মেম্বার। আর আমাদের এই তিনটে সিস্টেম নিয়ে মূলত আমরা এখানে কাজ করব। আমাদের এখানে হচ্ছে প্রতিনিয়ত যে প্রোডাক্টগুলো আপলোড দেওয়া হবে এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন। দেখেন হচ্ছে আমাদের নিউ প্রোডাক্ট আপলোড দেওয়া হয়েছে এবং হচ্ছে আমাদের একটি ডিজিটাল কোর্স দেওয়া আছে এবং হচ্ছে আমাদের নিত্য নতুন প্রোডাক্ট আপলোড দেওয়া হবে। এবং যাদের কাছে নিজস্ব পণ্য আছে তারা চাইলে হচ্ছে আমাদের এখানে প্রোডাক্ট হচ্ছে বিক্রি করতে পারেন। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই হচ্ছে কিভাবে আমরা এখানে রেজিস্ট্রেশন করব এবং হচ্ছে কিভাবে লগ ইন করব এবং হচ্ছে আমাদের মার্কেটিং কনসেপ্টটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা চলে যাব হচ্ছে মেম্বার। আমরা হচ্ছে মেম্বারে ক্লিক করব। মেম্বারে ক্লিক করার পরে হচ্ছে আমাদের যদি অ্যাকাউন্ট লগ ইন করা থাকে, অ্যাকাউন্ট করা থাকে তাহলে হচ্ছে আমরা এখানে হচ্ছে আইডি পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইন করব। আর যদি আমাদের অ্যাকাউন্ট করা যদি না থাকে তাহলে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার নাম, আপনার নাম, তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার, তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস। দেখেন ইমেল অ্যাড্রেস যদি আপনার হুবহুব থাকে তাহলে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস নেবে না। আপনি একটি মাত্র অ্যাকাউন্ট করতে পারবেন, এর বিকল্প অ্যাকাউন্ট আপনি করতে পারবেন না। এরপর হচ্ছে আপনার date of birth, date of birth আপনি যদি মোবাইলে করে থাকেন তাহলে হচ্ছে এখানে অপশান চলে আসবে। এখানে অপশান আসলে হচ্ছে আপনি দুইবারে ক্লিক করবেন। দুইবারে ক্লিক করলে হচ্ছে আপনার সালের উপর ক্লিক করবেন, সালের উপর ক্লিক করলে হচ্ছে আপনি উপর নিচে করতে পারবেন। এরপর হচ্ছে আপনার পাসওয়ার্ড, এরপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, তারপর হচ্ছে আপনার এনআইডি নাম্বার। আপনার হচ্ছে যদি আপনার এনআইডি নাম্বার যদি না থাকে তাহলে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার। আর যদি পাসপোর্ট নাম্বারও যদি না থাকে তাহলে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার দিবেন। এরপর হচ্ছে আপনার এখানে হচ্ছে স্পন্সর আইডি, আমার স্পন্সর আইডি দশ দশ। এই স্পন্সর আইডি দিয়ে হচ্ছে আপনি চাইলে হচ্ছে রেজিস্ট্রেশন করে নিতে পারেন, অথবা হচ্ছে আপনি আপনাকে যিনি ইনভাইট করছেন ওনার স্পন্সর আইডিটা আপনি নিয়ে নেবেন, নিয়ে হচ্ছে আপনি নিয়ে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অবশ্যই আপনার যিনি স্পন্সর কিন্তু আপনাকে ইনভাইট করছে, অবশ্যই ওনার স্পন্সরে আপনি অ্যাকাউন্টটি করবেন। এরপর হচ্ছে সিলেক্ট প্যাকেজ, আমাদের এখানে হচ্ছে ফ্রি প্যাকেজ আছে, ডিজিটাল কোর্সে দুইশো টাকার প্যাকেজ আছে, এক হাজার টাকা কোর্স আছে, দশ হাজার টাকা কোর্স আছে। আপনি যে কোনো একটি নিয়ে হচ্ছে শুরু করতে পারেন। আপনাদেরকে দেখাবো হচ্ছে ফ্রিতে অথবা হচ্ছে দুইশো টাকা কোর্স ফি। আপনারা চাইলে হচ্ছে কোর্স ফি পরবর্তীতে আপনারা আপডেট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই যে শুরুতে নিতে হবে এমন কোনো কথা নাই। আপনারা হচ্ছে ফ্রিতে অথবা হচ্ছে আপনারা ডিজিটাল মার্কেটিং কোর্স দুইশোতে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে এখানে হচ্ছে আপনারা পেমেন্ট করার জন্য পেমেন্ট অপশানে ক্লিক করবেন, বিকাশ, নগদ, রকেট, আপনারা যেটাতে পেমেন্ট করতে চান সেখানেই করবেন। এরপর হচ্ছে এখানে পেমেন্ট নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বার থেকে আপনি পেমেন্ট করছেন এই নাম্বারটি দিয়ে দিবেন, দিয়ে হচ্ছে রেজিস্ট্রেশন করবেন। দেখেন রেজিস্ট্রেশন করার পরে ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট সাকসেসফুলি হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমরা হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনারা লগ ইন করবেন। এই লগ ইন করার পরে লগ ইন লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে হচ্ছে আমরা কি করব, এখানে লগ ইন করে আমাদের যখন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনার হচ্ছে অ্যাডমিন থেকে আপনাকে ফোন দিবে অথবা হচ্ছে মেসেজে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, অথবা আপনি চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেওয়ার জন্য সাথে সাথে। ঠিক আছে, তো যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে সেহেতু হচ্ছে আমি লগ ইন করে হচ্ছে আপনাদের সাথে হচ্ছে দেখাচ্ছি যে কিভাবে লগ ইন করবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস অথবা আপনার হচ্ছে ফোন নাম্বার দিয়ে হচ্ছে আপনি লগ ইন করতে পারেন। লগ ইন করার পরে যে দেখতে পাচ্ছেন যে আমাদের ড্যাশবোর্ডটি চলে আসছে। এই ড্যাশবোর্ডের মধ্যে হচ্ছে আপনি এখানে ফার্স্ট টাইম হল আমাদের এখানে সিক্স জেনারেশন অপশান, আপনি হচ্ছে আপনার ফার্স্ট জেনারেশনে কতজন আছে, দ্বিতীয় জেনারেশনে কত আছে, থার্ড জেনারেশনে কত আছে, মানে আমরা এটা নাম দিচ্ছি হচ্ছে লেভেল। ফার্স্ট লেভেলে কতজন আছে, সেকেন্ড লেভেলে কতজন আছে, থার্ড লেভেলে কতজন আছে, ফোর্থ লেভেলে কতজন আছে, ফাইভ লেভেলে কতজন আছে, সিক্স লেভেলে কতজন আছে, টোটাল কতজন আছে এখানে আপনারা হচ্ছে দেখতে পারবেন। এখানে হচ্ছে লার্নিং ভিডিওটি দেওয়া থাকবে, আপনারা হচ্ছে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে A to Z product purchase করবেন, সবকিছু এখানে দিয়ে দেওয়া আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে লগ ইন করবেন। এবং হচ্ছে এখানেও আমাদের ডিসপ্লেতে দেখেন দেখা যাচ্ছে যে কি কি ইনকাম অপরচুনিটি আমাদের এখানে আছে। যে কোনো তথ্যের জন্য অথবা বিস্তারিত জানার জন্য আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে আপনার মোবাইল থেকে যখন আপনি দেখবেন তখন হচ্ছে মোবাইল থেকে এই অপশানগুলো হচ্ছে দেখা যাবে না। তা আপনি যখন সমান চিহ্নতে ক্লিক করবেন, সমান চিহ্নতে ক্লিক করার সাথে সাথে হচ্ছে এই অপশানগুলো চলে আসবে। প্রথম অপশন হচ্ছে নিউ রেজিস্ট্রেশন, আপনি নিউ রেজিস্ট্রেশন ফর্মটি পেয়ে যাবেন। এরপর হচ্ছে যদি আপনি ডিলার হয়ে ডিলার নিতে চান তাহলে হচ্ছে ডিলারে ক্লিক করবেন, এজেন্ট নিতে চাইলে এজেন্টে ক্লিক করবেন। এরপর হচ্ছে কুরিয়ার চার্জটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। আপনি যখন কোনো প্রোডাক্টের অর্ডার করবেন অবশ্যই আপনাকে কুরিয়ার চার্জটি পে করতে হবে। পে করার পরে হচ্ছে আপনার প্রোডাক্টটি বুকিং হবে। কারণ হচ্ছে আমাদের দেশে এনভায়রনমেন্টে হচ্ছে মানুষের অনেক অজুহাত আছে, নানান অজুহাতের কারণে আমরা কুরিয়ার চার্জটা মূলত অগ্রিম নিয়ে থাকি। এরপর হচ্ছে পেমেন্ট, আপনি হচ্ছে যদি ফুল পেমেন্ট করতে থাকেন করতে চান তাহলে হচ্ছে পেমেন্টে ক্লিক করবেন। এরপর হচ্ছে আমাদের নিউ প্রোডাক্ট, আমাদের প্রতিনিয়ত যে প্রোডাক্টগুলো আপলোড হবে এখানে হচ্ছে নিউ প্রোডাক্টে ক্লিক করলে হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এরপর আছে হচ্ছে আমাদের অল প্রোডাক্ট। অল প্রোডাক্ট মানে হচ্ছে আমাদের অল সার্ভিসগুলো এখানে হচ্ছে আপনার যুক্ত করা হবে, যে যে সার্ভিস আমরা প্রোভাইড করব। অল প্রোডাক্টের মধ্যে হচ্ছে ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন কম্বো সেট, মোবাইল রিচার্জ আমাদের কামিন যুক্ত হবে, তারপরে panjabi, shirt, T shirt, polo shirt, jeans fashion, তারপরে ডিজিটাল মার্কেটিং এর কোর্স। এখানে হচ্ছে ক্যাটাগরির মধ্যে হচ্ছে আমাদের নিত্য নতুন আরো প্রোডাক্ট হচ্ছে আপনার আপলোড হবে, লেডিস আইটেম হবে, তারপরে কনজিউমার আইটেম হবে, হেলথ আইটেম হবে, কসমেটিক আইটেম হবে, নিত্যদিনের নিত্যদিনের পণ্য, consumer item, A to Z আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে সমস্ত প্রোডাক্টের প্রয়োজন আশা করি আপনারা এ টু জেড সকল প্রোডাক্ট আমাদের বেস্টউইন বাজারে পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে প্রোডাক্টের উপর আপনারা হচ্ছে ক্লিক করবেন, প্রোডাক্টের উপর আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে হচ্ছে আপনারা দেখতে পাবেন, যেমন হচ্ছে আমি ফলো শার্টের উপর ক্লিক করি, যেমন ধরেন এখানে আমাদের অল্প কিছু এখন প্রোডাক্ট আপলোড দেওয়া আছে। আমাদের প্রতিনিয়ত হচ্ছে যেহেতু আমাদের নতুন করে আমরা এটা শুরু করছি, প্রতিনিয়ত প্রোডাক্ট আপলোড দেওয়া হবে। তো এখন আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিব হচ্ছে কিভাবে আপনারা প্রোডাক্টটা হচ্ছে এখান থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে হচ্ছে ফেসবুকে পোস্ট করবেন। তো সেজন্য হচ্ছে আপনারা প্রোডাক্টের উপর ক্লিক করবেন, প্রোডাক্টের উপর ক্লিক করে দেখেন হচ্ছে ফটো ডাউনলোড, ফটো ডাউনলোডের উপর ক্লিক করবেন, তারপর হচ্ছে এই ডেসক্রিপশনটি হচ্ছে কপি করবেন। এই যে এখানে কপি কোনো লিঙ্কে ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর হচ্ছে এই ছবিটা হচ্ছে আপনার ফেসবুকে সচরাচর যেভাবে আপলোড করেন ফেসবুকে হচ্ছে আপলোড করে দিবেন আপনারা, তাহলে হচ্ছে আপনারা জানতে পারবেন। আপলোড আপলোড করে করে দিবেন। এরপরে যখন আপনাকে কোনো কাস্টমার অর্ডার দিবে, অর্ডার দেওয়ার পর হচ্ছে কাস্টমারে কি সাইজ নিতে চায় সাইজের সামনে ক্লিক করবেন। তারপর হচ্ছে কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে এই করবেন। অবশ্যই মনে রাখবেন আপনার আইডি থেকে আপনি কাস্টমারের জন্য প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, তবে আপনার আইডি থেকে কাস্টমারের জন্য অর্ডার না করে কাস্টমারকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিয়ে কাস্টমার থেকে হচ্ছে কাস্টমারকে বলবেন যে আপনি নিজে নিজে অর্ডার করতে পারবেন, আপনি নিজে নিজে সবকিছু করেন। এতে করে আপনার কাস্টমার পজিটিভলি কাজটা করতে ই হবে। কারণ হচ্ছে আমাদের এখানে যেহেতু ক্যাশব্যাকের সুবিধা আছে, কাস্টমারের প্রোডাক্টটি কিনলে হচ্ছে উনি ক্যাশব্যাক পাবে, তাহলে হচ্ছে উনি মোটিভেশন ওনার মধ্যে কাজ করবে। এরপর হচ্ছে আমরা সাইজ ক্লিক করে হচ্ছে অ্যাড টু কার্ডে ক্লিক করব। অ্যাড টু কার্ডে ক্লিক করার পর হচ্ছে আমাদের যদি আমরা এর সাথে আরো প্রোডাক্ট যুক্ত করতে চাই তাহলে আমরা সিলেক্ট প্রোডাক্টে ক্লিক করব। তো যেহেতু এখন আমরা যুক্ত করবো না তাহলে আমরা অর্ডার নাওতে ক্লিক করবো। এরপর হচ্ছে আমাদের নতুন অর্ডারের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ডেলিভারি ম্যান যে শর্ত আছে শর্তগুলো আপনারা দেখে নেবেন কি কি শর্ত আছে। আপনি যার কাছে প্রোডাক্টটি পাঠাবেন তার মোবাইল নাম্বার, তার হচ্ছে নাম এবং হচ্ছে ওনার ডিস্ট্রিক্ট, যদি ঢাকা হয় ঢাকা, ওনার ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে ওনার ডেলিভারি এরিয়া, ডেলিভারি এরিয়া এখানে অবশ্যই দিবে। এরপর হচ্ছে ডেলিভারি অ্যাড্রেসের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটি সেটি হচ্ছে হাউস নাম্বার, বাড়ি নাম্বার, রোড নাম্বার যা কিছু আছে এখানে হচ্ছে অবশ্যই দিয়ে দেবেন ডেলিভারি অ্যাড্রেসের মধ্যে, এ টু জেড যেন পাইতে ওনাকে সুবিধা হয় ডেলিভারি ম্যান। যদি আপনি ফুল পেমেন্ট করে থাকেন, এই যে এখানে দেখেন হচ্ছে অপশন দেওয়া আছে ফুল পেমেন্ট করলে, তাহলে এখানে ইয়েস বাটন ক্লিক করবেন। আর যদি ফুল পেমেন্ট না করেন, যে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে, তাহলে হচ্ছে এখানে কিছু করার দরকার নেই। কমেন্টে যদি কাস্টমার সম্বন্ধে আপনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই এখানে কি করবেন, কমেন্টে লিখে দিবেন যে কাস্টমারে এই সময় নিতে চায় অথবা ওই সময় নিতে চায়, নিয়ে হচ্ছে কনফার্ম the order করে নেবেন।
অর্ডার করার পরে হচ্ছে আপনার অর্ডার লিস্টে যাবেন। অর্ডার লিস্টে যাওয়ার পরে এখানে হচ্ছে অর্ডারের সব যাবতীয় যা যা আছে সব কিছু এখানে হচ্ছে দেখতে পারবেন। দেন হচ্ছে এর পরবর্তীতে হচ্ছে অর্ডার কার্ড, এরপর হচ্ছে ব্যালেন্স স্টেটমেন্ট, আপনি কোন জায়গা থেকে কত টাকা ইনকাম করছেন, কোন আইডি থেকে কোন পারপাসে ইনকাম করছেন। দেখেন এখানে হচ্ছে এক হাজার বাইশ আইডি থেকে আমি জেনারেশন ইনকাম পেয়েছি আড়াই টাকা। তারপর হচ্ছে এক হাজার বিশ থেকে আমি জেনারেশন ইনকাম পেয়েছি হচ্ছে বিশ টাকা। এক হাজার বারো আইডি থেকে আমি জেনারেশন পেয়েছি পঞ্চাশ টাকা। এভাবে হচ্ছে আমাদের যে ইনকামগুলো আছে ইনকামগুলো এখান থেকে ব্যালেন্স আকারে দেখতে পারবেন। এরপর হচ্ছে নোটিশ, আমাদের মার্কেটিং প্ল্যানটি এখানে নোটিশের মধ্যে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার এজেন্ট লিস্ট, আপনি চাইলে আমাদের এখানে অ্যাডমিন থেকেও সরাসরি উইথড্র করতে পারেন অথবা হচ্ছে এজেন্টের মাধ্যমেও উইথড্র করতে নিতে পারেন। এরপরে আসে হচ্ছে আমাদের মেম্বার লিস্ট। আমাদের মেম্বার লিস্টের মধ্যে হচ্ছে আমাদের মেম্বার লিস্ট মেম্বার লিস্টের মধ্যে হচ্ছে আমাদের সুপার মেম্বার আছে, রয়্যাল মেম্বার আছে, আমাদের হচ্ছে গোল্ড মেম্বার আছে, তারপর হচ্ছে আমাদের স্টার মেম্বার আছে, তারপরে আমাদের হচ্ছে ক্লাব মেম্বার আছে, তারপরে হচ্ছে আমাদের ক্রাউন মেম্বার আছে। ঠিক আছে, আমাদের হচ্ছে গিফট অ্যামাউন্টগুলো এখানে দেওয়া আছে যে কত টাকা গিফট অ্যামাউন্ট পাবে। দেন পরবর্তীতে আমাদের আছে হচ্ছে star super member. Super member আজকের দিনে আমাদের একজন সুপার মেম্বার অ্যাচিভমেন্ট করেছেন। দেখেন এখানে হচ্ছে ওনার বিস্তারিত ডিটেলস দেওয়া আছে। এরপর হচ্ছে আমাদের রয়্যাল মেম্বার আছে, গোল্ড মেম্বার আছে, স্টার মেম্বার আছে, ক্লাব মেম্বার আছে, ক্রাউন মেম্বার আছে। এগুলো হচ্ছে আমাদের member member rank list personal, আপনি হচ্ছে নিজের পারচেস করে হচ্ছে নিজে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার টিম থেকে হচ্ছে আমাদের র্যাঙ্ক লিস্ট আছে, টিম থেকে হচ্ছে আমাদের র্যাঙ্ক লিস্ট আছে। টিম থেকে আমাদের র্যাঙ্ক লিস্ট হচ্ছে star member, super star member, তারপরে mega star mega star mega star member, তারপর হচ্ছে গোল্ড স্টার, ডায়মন্ড স্টার, তারপর হচ্ছে ক্রাউন স্টার। এরপর আছে হচ্ছে আমাদের স্পন্সর। স্পন্সরটি হচ্ছে আপনি যাদেরকে স্পন্সর করছেন এখানে হচ্ছে স্পন্সরের টোটালি হচ্ছে আপনারা লিস্টটি পেয়ে যাবেন। এরপরে আছে হচ্ছে আমাদের জেনারেশন লেভেল, আপনার ফার্স্ট লেভেলে কে কে আছে এখানে দেখতে পারবেন, আপনার হচ্ছে সেকেন্ড লেভেলে কে কে আছে এখান থেকে দেখতে পারবেন, আপনার থার্ড লেভেলে কে কে আছে এখান থেকে আপনি দেখতে পারবেন, আপনার ফোর্থ লেভেলে কে কে আছে এখান থেকে আপনি হচ্ছে দেখতে পারবেন, আপনার ফাইভ লেভেলে কে কে আছে, টোটাল হচ্ছে আমাদের সিক্স লেভেল, এখানে হচ্ছে সবকিছু জানতে পারবেন এখন দেখতে পারবেন। এরপর হচ্ছে দেখেন যেটা হচ্ছে প্যাকেজ, এটা চাইলে হচ্ছে আপনি সরাসরি প্যাকেজটি পারচেস করতে পারবেন, যেটা হচ্ছে আপনার নিজের পার্সোনাল আইডি থেকে আপনি কি করতে পারবেন, প্রোডাক্টের অর্ডারের ওখানে যাইও করতে পারবেন, এখান থেকেও করতে পারবেন। আপনি হচ্ছে যদি আপনার কারেন্ট ব্যালেন্স থেকে করতে চান তাহলে হচ্ছে আপনি কারেন্ট ব্যালেন্স সিলেক্ট করবেন, আর যদি আপনি আপনার পেমেন্ট করতে চান তাহলে পেমেন্টে ক্লিক করবেন। দেখেন এখানে হচ্ছে দুটো অপশন আছে, কারেন্ট ব্যালেন্স হলে কারেন্ট ব্যালেন্স, তার যদি আপনি পেমেন্ট করেন তাহলে হচ্ছে যে নাম্বারে পেমেন্ট করবেন, যে প্যাকেজটি আপনি নিতে চান সেটি হচ্ছে এখানে প্যাকেজটি সিলেক্ট করবেন, সিলেক্ট করলে চলে আসবে। এরপর হচ্ছে ট্রানজেকশন অ্যাকাউন্ট আইডি নাম্বার, তারপর হচ্ছে পেমেন্ট নাম্বার, পেমেন্ট ডিটেলস নিয়ে হচ্ছে সেভ বাটনে ক্লিক করবেন। অবশ্যই আগে পেমেন্ট করবেন, এই নাম্বার দেওয়া বিকাশ, নগদ, রকেট নাম্বার দেওয়া পেমেন্ট করে হচ্ছে রিকোয়েস্টে পাঠাবেন, অন্যথায় পাঠাবেন না। এর পরবর্তীতে আছে হচ্ছে অর্ডার। আপনার আইডি টু আইডি হচ্ছে আপনি ট্রান্সফার করতে পারবেন, মেম্বার টু মেম্বার ট্রান্সফার করতে পারবেন। এখানে হচ্ছে নাম্বার দিয়ে দিবেন, সিআইডি নাম্বার দিয়ে দিবেন, তাহলে হচ্ছে এখানে আপনার সিআইডি নাম্বার দেওয়ার পরে ওনার নাম চলে আসবে, কনফার্ম হয়ে তারপরে ট্রান্সফার করবেন। এরপর হচ্ছে ট্রান্সলেশন অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটি হচ্ছে এই অ্যাকাউন্টটি হচ্ছে আপনার my account. আপনার my account হচ্ছে আপনি এখান থেকে যখন পেমেন্ট নেবেন, পেমেন্ট নেওয়ার জন্য আপনার বিকাশ, নগদ, রকেট এগুলো হচ্ছে আপনি সেট আপ করে নেবেন। সেট আপ করে নিলে হচ্ছে পেমেন্ট করার সময় এই অ্যাকাউন্টগুলো আপনার প্রয়োজন হবে। তার পরবর্তীতে হচ্ছে ডিপোজিট। আপনি চাইলে আমাদের এখানে হচ্ছে ডিপোজিট করে রাখতে পারেন, এনি অ্যামাউন্ট ডিপোজিট করে রাখতে পারেন। আপনার দেখা গেছে একশো টাকা ইনকাম হয়েছে, আরো একশো টাকা ডিপোজিট করে দুইশো টাকা আপনি উত্তোলন করে নিতে পারবেন, সেই জন্য হচ্ছে ডিপোজিট অপশন করা আছে। এরপর হচ্ছে মেম্বার টু অ্যাডমিন উইথড্র। আপনি যদি চান এখান থেকে আপনি যখন উইথড্র করবেন মিনিমাম দুইশো টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। এই যে একটু আগে যেটা বলছি যে আপনার অ্যাকাউন্ট যদি সেট আপ থাকে তাহলে হচ্ছে আপনি কি করতে পারবেন, অ্যাকাউন্ট সেট আপের জন্য এখানে সিলেক্ট করলে অটোমেটিকভাবে চলে আসবে। এখানে যেহেতু আমার নগদ অ্যাকাউন্টটি সেট আপ করা আছে সেজন্য হচ্ছে আমি নগদে ক্লিক করার সাথে সাথে চলে আসছে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি চাইলে হচ্ছে এজেন্টের মাধ্যমেও হচ্ছে উইথড্র করে নিতে পারবেন। এখানে হচ্ছে যে এজেন্ট আইডি দিবেন, দিলে হচ্ছে চলে আসবে। এরপরে সিলেক্ট আপনি অ্যাকাউন্ট ক্লিক করবেন, তাহলে হচ্ছে এজেন্টের টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে আমাদের উইথড্র টাইম হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার সময়, এর মধ্যে হচ্ছে আপনাকে পেমেন্ট করে দেবে। এর পরবর্তীতে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট সেটিং। অ্যাকাউন্ট সেটিং এ my account setting এ যাই হচ্ছে my profile. মাই প্রোফাইলে যাওয়ার পরে হচ্ছে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার ডেট অফ বার্থ, এগুলো যেগুলা আপডেট করতে পারবেন এগুলো অবশ্যই আপডেট করে নেবেন। তারপর হচ্ছে আপনার জেন্ডার, তারপর আপনার এডুকেশন, তারপর হচ্ছে আপনার ব্লাড গ্রুপ, তারপর হচ্ছে আপনার রিজন, তারপর হচ্ছে আপনার রিমার্ক, যদি কোনো কিছু দিতে চান তাহলে অবশ্যই আপনি দিবেন। তারপর হচ্ছে আপনার নমিনি নেম, নমিনির এনআইডি নাম্বার, তারপর হচ্ছে নমিনি ডেট অফ বার্থ, তারপর আপনার ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এরপরে হচ্ছে আপনার ছবি, আপনার ছবি, আপনার নমিনির ছবি, এরপর আপনার এনআইডির ফ্রন্ট পেজ এবং ব্যাক পার্ট দিয়ে হচ্ছে আপডেট দিবেন। আপডেট দেওয়ার পরে আপডেট হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো এখন চলুন হচ্ছে আমাদের ইনকামগুলো আমরা একটু দেখি। আমাদের ইনকাম হচ্ছে কারেন্ট ব্যালেন্সে দেখেন আমার বিরাশি টাকা পঞ্চাশ পয়সা আছে। আমাদের ক্যাশব্যাক হয়েছে, ক্যাশব্যাক হচ্ছে ফাইভ পার্সেন্ট, ক্যাশব্যাক হচ্ছে ফাইভ পার্সেন্ট। আপনি যত ওয়ালেটের পণ্য ক্রয় করবেন অথবা পারচেস করবেন তার উপরে আপনি ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আমাদের আছে হচ্ছে মেম্বার বোনাস। মেম্বার বোনাস হচ্ছে আমাদের ছয়টি ক্যাটাগরিতে হচ্ছে মেম্বার বোনাস আছে। সেটা হচ্ছে একশো পয়েন্ট একশো ওয়ালেটে হচ্ছে আমাদের সুপার মেম্বার, তারপরে এক হাজার এক হাজার ওয়ালেটে হচ্ছে আমাদের রয়্যাল মেম্বার, আমাদের পাঁচ হাজার ওয়ালেটে হচ্ছে গোল্ড মেম্বার, দশ হাজার ওয়ালেটে হচ্ছে স্টার মেম্বার, পঁচিশ হাজার ওয়ালেটে হচ্ছে ক্লাব মেম্বার, পঞ্চাশ হাজার ওয়ালেটে হচ্ছে আমাদের ক্রাউন মেম্বার। আমাদের হচ্ছে সুপার মেম্বারে হচ্ছে পঞ্চাশ টাকা গিফট, রয়্যাল মেম্বারে হচ্ছে পাঁচশো টাকা গিফট, গোল্ড মেম্বারে হচ্ছে পনেরোশো টাকা গিফট, স্টার মেম্বারে হচ্ছে পঁচিশশো টাকা গিফট, ক্রাউন মেম্বারে হচ্ছে পাঁচ হাজার টাকা গিফট এবং হচ্ছে ক্লাব মেম্বার হচ্ছে পাঁচ হাজার টাকা গিফট, ক্রাউন মেম্বারে হচ্ছে দশ হাজার টাকা গিফট। সাথে আছে হচ্ছে রয়্যালিটি ফাইভ পার্সেন্ট, দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট। রয়্যালিটি পাওয়ার জন্য পরবর্তীতে আপনাকে অবশ্যই দশ ওয়ালেট, বিশ ওয়ালেট, তিরিশ ওয়ালেট, পঞ্চাশ এবং একশো ওয়ালেটের পণ্য পারচেস করতে পারেন। পারচেস করে হচ্ছে রয়্যালিটি এক্সট্রা ইনকাম নিতে পারেন। দেন পরবর্তীতে আমাদের আছে হচ্ছে জেনারেশন ইনকাম। আমাদের হচ্ছে ছয় জেনারেশন, ছয় জেনারেশন হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট, ফার্স্ট জেনারেশনে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সেকেন্ড জেনারেশনে হচ্ছে টেন পার্সেন্ট, থার্ড জেনারেশনে হচ্ছে সেভেন পার্সেন্ট, সিক্স ফোর্থ জেনারেশনে হচ্ছে ছয় সিক্স পার্সেন্ট, ফাইভ জেনারেশনে হচ্ছে ফাইভ পার্সেন্ট এবং সিক্স জেনারেশন হচ্ছে থ্রি পার্সেন্ট। সেমভাবে হচ্ছে আমাদের মেম্বার বোনাস হচ্ছে থ্রি মেম্বার, তারপরে হচ্ছে আমাদের র্যাঙ্ক বোনাস, র্যাঙ্ক কমিশন হচ্ছে থ্রি পার্সেন্ট, আমাদের এখানে মেম্বার বোনাসও হচ্ছে থ্রি পার্সেন্ট, বাট ইনসেন্টিভ আছে। এরপর হচ্ছে র্যাঙ্ক রিওয়ার্ড অথবা হচ্ছে ইনসেন্টিভ, এই ইনসেন্টিভটা হচ্ছে আমাদের এইট পার্সেন্ট। আপনি যখন স্টার হবেন দশ হাজার দশ হাজার পয়েন্ট, আপনার টিমে দশ হাজার পয়েন্ট হইলে আপনি স্টার, স্টার হলে দশ হাজার টাকা গিফট পাবেন। এবং হচ্ছে আপনার আপনার টিমে যখন দুই হাজার দুই হাজার পয়েন্ট পারচেজ হবে তখন আপনার সুপার মেম্বার বিশ হাজার টাকা গিফট পাবেন। আপনার টিমে যখন পাঁচ হাজার ওয়ালেট পারচেজ হবে, ওয়ালেট বা পয়েন্ট যেটাই বলেন না কেন, তাহলে আপনি হবেন মেগা স্টার। মেগা স্টার হলে আপনি পঞ্চাশ হাজার টাকা গিফট পাবেন। পনেরো লক্ষ যখন পারচেজ হবে তখন আপনি হয়ে যাবেন গোল্ড স্টার। গোল্ড স্টার হলে আপনি এক লক্ষ টাকা গিফট পাবেন। আপনার টিমে যখন পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ ওয়ালেট পারচেজ হবে আপনি হয়ে যাবেন ডায়মন্ড স্টার। ডায়মন্ড স্টার হলে আপনি পাঁচ লক্ষ টাকা পাবেন। এবং হচ্ছে আপনার টিমে যখন পাঁচ কোটি ওয়ালেট পারচেজ হবে তখন আপনি হয়ে যাবেন হচ্ছে ক্রাউন স্টার। ক্রাউন স্টার হয়ে যাওয়ার সাথে সাথে আপনি ষাট লক্ষ টাকা পাবেন। প্লাস হচ্ছে আছে রয়্যালিটি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, রয়্যালিটি আছে বিশ পার্সেন্ট, রয়্যালিটি আছে আঠারো পার্সেন্ট, রয়্যালিটি আছে পনেরো পার্সেন্ট এবং রয়্যালিটি আছে বারো পার্সেন্ট, আর লাস্ট রয়্যালিটি হচ্ছে দশ পার্সেন্ট। আপনি এই রয়্যালিটি প্রতি মাসে পাওয়ার জন্য ক্রাউন স্টারে চারশো চারশো ওয়ালেট, ডায়মন্ড স্টারে তিনশো ওয়ালেট, গোল্ড স্টারে একশো ওয়ালেট এবং গোল্ড স্টারে দুইশো ওয়ালেট, মেগা স্টারে একশো ওয়ালেট এবং হচ্ছে সুপার স্টারে হচ্ছে পঞ্চাশ ওয়ালেট, আর স্টারে হচ্ছে ফ্রি। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কিভাবে হচ্ছে আমরা ওয়ালেট পারচেস করলে এবং ই করবো। এরপর হচ্ছে আপনার অ্যাডমিন ওয়ালেট রিসিভ, আপনি অ্যাডমিন থেকে কত টাকা ওয়ালেট রিসিভ করতেছেন, মেম্বার থেকে কত টাকা ই করতেছেন। তারপর wallet transfer, withdraw pending, withdraw success, withdraw cancel. আপনি চাইলে হচ্ছে এটার উপরে ক্লিক করে হচ্ছে আপনি কি করতে পারবেন, এটা ডাউনলোড ডাউনলোড করে যে কাউকে দিতে পারবেন। পারচেজ ওয়ালেট আছে, উইকলি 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 আছে, তারপরে হচ্ছে আপনার মান্থলি, তারপর yearly, total income, today income, weekly order, monthly order, yearly order, totally হচ্ছে আমাদের এখানে ডাটাবেজের মধ্যে দেওয়া আছে। টোটালি হচ্ছে এই অ্যাকাউন্ট থেকে পাঁচটি রেজিস্ট্রেশন করা হয়েছে, আর আমাদের হচ্ছে টোটাল রেজিস্ট্রেশন সংখ্যা এবং হচ্ছে মেম্বার ইনসেন্টিভ যেটা আপনাদেরকে বললাম সেটা হচ্ছে এখানে বিস্তারিত ডিটেলস আপনারা হচ্ছে দেখতে পারবেন এবং জানতে পারবেন।
তা আশা করি বন্ধুরা আপনারা সবাই বুঝতে পারছেন যে আমরা কিভাবে এখানে হচ্ছে কাজ করে হচ্ছে ইনকাম করতে পারবো। এবং হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মধ্যে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো দেওয়া আছে এবং হচ্ছে এই প্রোডাক্টগুলোর বিস্তারিত প্রোডাক্টের উপর আপনি যখন ক্লিক করবেন এখানে হচ্ছে সবকিছু আপনি অর্ডার সাথে সাথে করতে পারবেন এবং অ্যাড টু কার্টে করতে পারবেন, হোয়াটসঅ্যাপে করতে পারবেন। তাদের হচ্ছে প্রোডাক্ট পোস্ট করতে কষ্ট হবে, তারা হচ্ছে ফেসবুক শেয়ারে ক্লিক করলে অটোমেটিকভাবে শেয়ার হয়ে যাবে। তা আশা করি বন্ধুরা আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।